লাইভ
ওটা দিলেন, ওটা
লাইভ।
ক্যান্সেল করেন। সমস্যা ওটা আসলে ইয়ে করার না, নেটের সমস্যার জন্য পরে দিয়ে দেবেন। রেডি ভাই?
এটা দেখো আমি আগে থেকেই ছিলাম।
কি লাইভ স্টার্ট হয়েছে? আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন এবং পরবর্তীতে আমাদের লাইভটি দেখবেন, প্রত্যেকে জানাচ্ছি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং বিপ্লবী সালাম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের আন্দোলন সংগ্রাম দীর্ঘদিন যাবৎ চলছে। আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় আমরা আমাদের ঠিক আছে, আচ্ছা,
ওইটা হয়েছে হয়েছে।
আন্দোলন আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় আগামী কালকে আপনারা ইতিমধ্যে দেখেছেন ফেসবুক পোস্ট করেছি আমরা, আমাদের কেন্দ্রীয় যে কার্যালয়, আমাদের বিজয় সরণিতে আমাদের কেন্দ্রীয় কার্যালয় কেন্দ্রীয় কার্যালয়ে সকাল দশটায় আমাদের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির যে সকল সদস্য, আমাদের আমি আবারও বলছি, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সকল সদস্যকে সকাল দশটায় এই কেন্দ্রীয় কার্যালয়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। আমি আবারও বলছি, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সকল সদস্যকে আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে সকাল দশটায় উপস্থিত থাকার জন্য বলা হলো। আমরা কালকে সকাল দশটা থেকে এখানে আমরা মিটিং করব। মিটিং করে আগামীকালকে বিকেল তিনটায় প্রেস ক্লাবের সামনে আমাদের যে মানববন্ধন, সেই মানববন্ধনটি আমরা কিভাবে সফল করতে পারি এই বিষয়ে আলোচনা করব এবং বিগত দিনের আন্দোলন সংগ্রামে আমাদের কি কি ভুল ছিল আমরা সেগুলো নিয়ে আলোচনা করব এবং আগামী দিনে আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করলে দ্রুত সময়ের মধ্যে আমাদের দাবিটি বাস্তবায়িত হবে সে সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাই সকলকে আমি বিনয়ের সহিত অনুরোধ করব, আপনারা নিজ দায়িত্বে, যার যত কষ্টই হোক না কেন, আপনারা নিজ দায়িত্বে সকাল দশটার মধ্যে আমাদের এই বিজয় সরণিতে আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে আপনারা উপস্থিত থাকবেন এবং যারা উপস্থিত থাকবেন না তাদের ব্যাপারে আমাদের সাংগঠনিক পদক্ষেপ কালকে গ্রহণ করা হবে। অতএব আপনারা নিজ দায়িত্বে অবশ্যই কালকে সকাল দশটার মধ্যে আমাদের এই কেন্দ্রীয় কার্যালয়ে আপনারা সবাই উপস্থিত থাকবেন। একটা কথা মাথায় রাখবেন, সংগঠন এখন ক্রান্তিকাল অতিক্রম করছে। এই মুহূর্তে যদি আপনারা দায়িত্বশীলতার পরিচয় না দেন, আপনাদের বিবেক যদি জাগ্রত না হয়, আপনারা যদি নিজেদেরকে যথাযথভাবে আমাদের পাশে এসে না দাঁড়ান, আপনারা যদি এই অধিকার আদায়ের সংগ্রামে সামিল না হন, আপনারা যদি সংগঠনের দায়িত্বকে অবজ্ঞা করেন, অবহেলা করেন, তাহলে আমরা আপনাদের যে তালিকা সেটা জাতির সামনে প্রকাশ করব এবং আমরা বলবো তাদেরকে দায়িত্ব দেওয়ার পরেও তারা এই দায়িত্বগুলো পালন করে না, এবং যারা দায়িত্ব পালন করেছেন তাদের ব্যাপারে আমাদের কি সিদ্ধান্ত থাকবে, যারা দায়িত্ব পালন করেন না তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত থাকবে, এগুলো নিয়ে আমরা কালকে আলোচনা করব। এবং যারা অ্যাক্টিভ ভূমিকা পালন করেছে তাদের ব্যাপারে আমাদের কি ভূমিকা হবে, কালকে বিকেল তিনটার মানববন্ধন কর্মসূচি কিভাবে সফল করব, আগামী দিনে কি কর্মসূচি গ্রহণ করা যায় সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো। অতএব আমি আবারও বলছি, আজকে লাইভটি শুধুমাত্র সকাল দশটায় কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সকল সদস্যরা উপস্থিত থাকবেন এই উদ্দেশ্যে করা, এবং কালকের প্রোগ্রামটি আমরা সফল করব এই জন্য আমাদের এই ছোট্ট একটা লাইভ আমরা করলাম। যাদের কাছে লাইভের এই বার্তাটুকু পৌঁছাবে সকলকে অনুরোধ করবো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে সকাল দশটার মধ্যে, অর্থাৎ আমি আবারও বলছি, শুধুমাত্র কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির যে সকল সদস্য আছেন কালকে শুধুমাত্র সকাল দশটায় এই কার্যালয়ে তারা উপস্থিত থাকবেন এবং বিকেল তিনটায় বিকেল তিনটায় আবারও বলছি বিকেল তিনটায় ঢাকার মধ্যে যারা আছেন বিকেল তিনটায় প্রেস ক্লাবের সামনে আপনারা উপস্থিত থাকবেন।
ঢাকার মধ্যে।
আমরা একটু মানববন্ধন করবো, আমাদের শান্তিপূর্ণ মানববন্ধন থাকবে। ইতিমধ্যেই আমি রমনা ডিজিটালের কথা বলেছি এবং উনি আমাকে মৌখিক অনুমোদন দিয়েছেন, অনুমতি দিয়েছে যে আপনারা কালকে মানববন্ধন করেন, কোনো সমস্যা নাই। অতএব আপনারা সবাই আসবেন, আমরা মানববন্ধনটি সুন্দরভাবে করবো এবং শান্তিপূর্ণভাবে করবো। আমাদের দুটি ইভেন্ট, একটা হচ্ছে সকাল দশটা আমাদের কেন্দ্রীয় কার্যালয় কেন্দ্রীয় কার্যালয়ে কার্যনির্বাহী কমিটির মিটিং, সেখানে শুধুমাত্র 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 আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সকল সদস্যরা সকাল দশটায় বাধ্যতামূলকভাবে এখানে উপস্থিত থাকবে। আবারও বলছি, সকাল দশটায় কেন্দ্রীয় কার্যালয়ে আপনারা কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য যারা তারা উপস্থিত থাকবেন এবং বিকেল তিনটায় আমাদের যে মানববন্ধন আছে সেখানে ঢাকার মধ্যে আপনারা সকলে উপস্থিত থাকবেন এবং আমাদের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য আমরা সবাই উপস্থিত থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলে সকলকে, সকলে ভালো থাকবেন। প্রত্যাশা করছি নিজ নিজ দায়িত্বের জায়গা থেকে দায়িত্বের পরিচয় দিয়ে সবাই আমাদের কালকের এই দশটায় আমাদের সকল নেতারা উপস্থিত থাকবেন এবং বিকেল তিনটায় আপনারা সবাই উপস্থিত থেকে আমাদের দুটি প্রোগ্রামকে সফল করবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলে। সকল সকাল দশটায় কেন্দ্রীয় কার্যালয়ে আপনারা কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য যারা তারা উপস্থিত থাকবেন এবং বিকেল তিনটায় আমাদের যে মানববন্ধন আছে সেখানে ঢাকার মধ্যে আপনারা সকলে উপস্থিত থাকবেন এবং আমাদের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য আমরা সবাই উপস্থিত থাকবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলে সকলকে, সকলে ভালো থাকবেন। প্রত্যাশা করছি নিজ নিজ দায়িত্বের জায়গা থেকে দায়িত্বের পরিচয় দিয়ে সবাই আমাদের কালকের এই দশটায় আমাদের সকল নেতারা উপস্থিত থাকবেন এবং বিকেল তিনটায় আপনারা সবাই উপস্থিত থেকে আমাদের দুটি প্রোগ্রামকে সফল করবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলে, সকলে ভালো থাকবেন। দুনিয়ার মজদুর এক।